অনুভূতি বলো, হাইটা হাইটা যে আসলা, খাও মুড়ি খাও, হাইটা হাইটা আইলা, অনুভূতি তো কইলা না, কইরা গেলা বাবু এটার চায় রইলা, আনালা মুড়ি খাইয়া কও কেমন হইছে। এই মামার মুড়ি তো অনেকদিন খাওয়া হয়েছে তাই না? মজাই মামার মুড়িটা। এই জায়গায় এখন আমি আইলে খালি এই যে মুড়ির জন্যই।
আসলে মুড়িটা অনেক মজা।
এই যে ফুচকা তো মুড়ি মজা লাগে, তবে এই যে এই বড়াটা অনেক মজা। মজা। বাদন কান্না করতেছে, বাদন এই মুড়ি খাবে না, কাগজে ভরে খাবে, পচামে, ওকে আর নিয়ে আসবো না। মজা গরম। বাদন যেখানে যায় ওখানে কান্না করে, পচামে। এ হাইটা হাইটা নিজে স্বাস্থ্য ভালো রাখার লাগে হাইটাইছি, মানে আয়া যে পরিমাণ তেলের জিনিস ক্যালোরি খাইতাছি, হাঁটা বরবাদ নাকি? হ্যাঁ আন বাদন, তুমি কাগজে মুড়ি পাইছ? পচা হইতেছে রসুন আর চিংড়ি মাছের কেমন রসুন রসুন ফ্লেভার, মানে বসে বসে খাওয়া আর এখানে প্লেন দেখা। ছোটবেলার কথা মনে পড়িয়া যাইতাছে। এখন হইতাছে ললিপপ আমরা, বাদনের ললিপপ আমরা, এটা হইতাছে আমরা। তো এটা খায় কেমন? অলরেডি আজান দিয়ে দিছে। আমরা কড়া মিষ্টি, একটু জাল দিছে, হালকা জাল দেওয়া। বাদন আমরা মজা, এটা হইতাছে বাদনের ললিপপ আমরা। ওই দিন বাদন কান্না করতেছিল ললিপপ আমরা খাইবে, মানে যে ফুলের মতো কাইটা দেয়, এটা নাকি ললিপপ।
ও তো একটাই খেতে পারে।
আমি আগে খাইতাম না, আমরা ওর জন্যই খাই।
বিধানও খাইতেছে, কারণ বিধানের অনেক পছন্দ। ওরা যেদিক গেছে এদিকে বিধানও খাইতেছে। বিধান, আয় বিধান, আয় বিধান, আয় আয় বিধান, কেমন হয়েছে? আমরা আমরা মজা। বিধান তো এমনি টক আর আচার পছন্দ করে। আচ্ছা
না বেটা এইটা ভালো দেয় নাই গা।
কি
রাখার মানে বাড়িটা কইরা যায়।
এ আরো কিছু দিব তোমারা?
এমন সুন্দর একটা পিসের ভিতর দিল সুন্দর।
দেখ আমরা আমরা খাই আর একটু ঘোরাফেরা করে পরে বাড়িতে চলে যাই আর কি।
আমার দুইটাই ভেঙে গেছে।
বাদন তুমি এটা কি আনছ? খাওয়া শেষে এখন আবার এটা চিংড়ির মাথা নিয়ে এসে বাদনে, আমি একটু খাই দেখি। নগাও কেমন জানি জানি না, আচ্ছা মোটামুটি।
হাঁটতে এসে এতগুলা খাওয়া দাওয়া করার পরে এখন হইতেছে লাস্টে এই যে এটাও খাইতে হবে তাদের। তো এটা কেনার পরে আমরা চলে গেলাম বাসায়। এতটুকু ছিল আজকের ভিডিও।
এই তো খারাপ রাস্তায় এখন আমরা বাসার দিকে রওনা। চিরচির এই তো বাজে দুঃখময় রাস্তা।